আসসালামু আলাইকুম ভাই সাহেব আফা হল, আজকে যুদ্ধের ময়দান আইছি শারজার জমিন। তুমি তাই কইতে পারো জানত করা তুমি শারজার জমিন কিতা করা। আচ্ছা পরে কইরা মোহন তুকা তুকি করতাম পাইসা বল কম্বল মুড়ে মুড়ে উন্দুরলান মুখ বানাই বানাই শত্রুপক্ষর খাজানার মেশিন তুকারাম পাইসা বল, কারণ শত্রুপক্ষর খাজানার টেকা না দিলে গাড়ি যে পার্কিং করছি বাপর বেটা সাদ্দাম মানতো না, তারা কইব গাড়ি পার্কিং করছো মিয়া টেকা ডালা লাগে না। ও বাবা রে বাবা, তুকা তুকি করতে করতে আর মেশিন আর ফাইনা শত্রুপক্ষর। তারপরে গাড়ি দিলাম পাইসা বল, কয় অনলাইনে পে করতাম, অনলাইনে পে করা আমার সদ্য গোষ্ঠী ছিল। তারপরে লোকেশন লাগাইলাম, কই দেখি এখানে একটা রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করা লাগবো আগে। আচ্ছা যাই হোক, তারপরে তুকা তুকি করে ছোটো মোটো ক্যাফটেরিয়া একটা পাইছি পাইসা বল। ক্যাফটেরিয়া না গেলে হইতো না, খাই বড় রেস্টুরেন্টে গেলে বড় টাকা লাগবো, ছোটো রেস্টুরেন্টে গেলে ছোটো টাকা লাগবো। তারপরে উরুম দুরুম করে দিলাম রুয়ানা। টলার লাগান মুখ বানায় আর বলার লাগান গাড়ি চালাই চালাই বাইসা বকল শারজার সরজমিন দিলাম। শারজার সরজমিন অনেক সুন্দর, কিন্তু রাস্তাঘাট ছোটো ছোটো, গাড়ি ঘোড়া অনেক বেশি। ছোটো ছোটো রাস্তাঘাটের কথা শুনিয়া কিছু কিছু মায় মুরব্বী সকলে গিয়া কমেন্ট বক্সে গালাগালি শুরু করছেন। বাইসা বকল আবুধাবির তুলনায় শারজার সরজমিনের রাস্তাঘাট অনেক ছোটো। তারপরে উরুম দুরুম করে গাড়ি পার্কিং করে কম্বল মুড়াই মুড়াই ক্যাফটেরিয়ার সামনে ইয়া দেখি বাইসা বকল লেমটা সেমটা তিনটা মুরগি খালি ঘুরাঘুরি হইয়ে কিতার এগুনে মলা খেনে রে। তারপরে রেস্টুরেন্টের ভিতরে আইয়া দেখি ও বাবা রে বাবা শর্মা আখরি বইতাছে। আমি কই শর্মা খাইতাম না কিতা খাইতাম। ইজিপশনের বাইসাবে ক্যামেরা দেখি এখন একটা টাটা মারিতেন কইলাম, টাটা করে মারি দেও টাটা একটা। তারপরে টাটা মারার পরে কইলাম বাইসা ওটা ওটা দৌকা আমারে। তারপরে লইলাম পেপসি, না পেপসি লইতাম না বাইসা বল, লইলাম দিও একটা লইয়া পানি একটা লইয়া কই উরুম দুরুম করিয়া প্রধানমন্ত্রীর খাজানা থেকে কই টেকা দিলে মু কাট মারিয়া বাইসা বল। বিচারারে কইলাম কত টাকা, এখন মাত্র বিশ গ্রাম। কইয়ে কিতা কবা বিশ গ্রাম হইল মাত্র তো আরো বেশি লইতাম আসলাম, যেহেতু প্রধানমন্ত্রী অনুমতি দিছিলাম আমারে প্রধানমন্ত্রী কিতা করবা বাইসা বল, বেশি তো লওয়া যায় না, আর বেশি লইলে বিবেক আলী উরুম দুরুম করে বাধা দেয়। তারপরে অলতার শেষ করিয়া বাইসাবরে সালাম দুয়া দিয়ার উরুম দুরুম করে কম্বল মুড়ে মুড়ে নিজের গাড়ির উদ্দেশ্যে দিলাম রুয়ানা। আচ্ছা যাই কখন তুমি তাই কইতে পারো জানো থাওরা তুমি কেফটিয়াত বইয়া বইয়া খাবার খাইলা না, তুমি গাইত বইয়া বইয়া খাইতা কেন, তোমার মাইলে ধরছিনি বাইসা বকল গাইত বইয়া বইয়া খাইতাম না, সুন্দর একটা জায়গা তুকার আমার জায়গাত বইয়া বইয়া গিয়া খাইমু, সুন্দর পরিবেশে বইয়া বইয়া। তারপরে উরুম দুরুম করিয়া সুন্দর একটা পরিবেশ পাইছি। কন্যাসর সাইটে গাড়ি পার্কিং করছি, ভদ্রলোকের ফাইন তো লান। আর ওটা হইলো বাইসা বকল ইমারত টাওয়ার, ও টাওয়ারের ভিতরে আমরা আসুন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আইসুন ও টাওয়ারের ভিতরে, ও টাওয়ারের ভিতরে আছে ব্যাংক স্যাং যা আছে হল। প্রধানমন্ত্রী যে বিল্ডিং এর ভিতরে আসুন ও বিল্ডিং এর সামনে সুন্দর কর্নেশ, কর্নেশের সাথে গাড়ি পার্কিং করিয়া লাগিয়ে গেলাম বাইসা বকল সরকারি খাজানার টেকা ডালা, কারণ সরকারি খাজানার টেকা না তাহলে শত্রুপক্ষ আইয়া দিব উরুম দুরুম করিয়া। দুই দেরাম দিয়ে এক ঘন্টার পার্কিং করিয়া টুকুন এখন গাড়ির গ্লাসও রাখিয়া বাইসা বকল আইলাম উরুম দুরুম করে কম্বল মুড়ে মুড়ে শারজার সরজমিনের কর্নেশ।
বাস
দশ মিনিট উবাইয়া গবেষণা করতে করতে আর ভাল লাগে না, পাকিস্তানও খালবাগল উঠে যায়। তারপরে সুন্দর গাছ আইয়া জুতা আনতা কুলিয়ার বালা মানুষের ফাইন তোলান লেটটা খাইয়া বইয়া খাজানার ভিতর থেকে হলতা জিনিসপত্র বাখরিয়া কই বিসমিল্লাহ খানি ধরতাম ওই বাইসা বকল।
খা
আজকে কইতে পারো যে তুমি শারজার জমিনও কিতা পাঁচশো ডিগ্রি গরম নাই, না না বাইসা বকল শারজার জমিনও মনে হয় একশো ডিগ্রি গরম হইব, ঠাটা ফটা যা গরম আছে সব হইলো আবুধাবির জমিন।
তাইন
তা যাই হোক, তারপরে রান মেলাইয়া লেটটা খাইয়া বইয়া সকল ধরনের সস টস যা আছে সকলতা ডালিয়া রুস্ট কান্দে টান মারি খাইয়া বাইসা বকল দেখি মোবাইলও উরুম দুরুম করে এস এম এস কই খের এস এম এস দিছে।
নো
এস এম এস আইতো আমার ফাঁস ফাঁস মুখে বার হইয়া গেছে, কই মনে মনে কইরে আর খাওয়া যাইতো না, যেহেতু মনে হয় প্রধানমন্ত্রী বার হয়ে গেছেন। তারপরে না না দেখি বাপর বেটি প্রধানমন্ত্রী বার হইছেন না বাল্লা আসুন। তারপরে খাওয়া দাওয়া শেষ করে খাজানার ভিতরে সকলতা ডালি গাছের সাবান বানাইয়া হাতরে ঘষাঘষি করে বালাটিকে হাত দইয়া মুখ দইয়া পালমারি উবাইয়া জুতা কান্তা লাগাইয়া কই আগে খাসরার দামনিয়া খাসরা বস্তা ফেলাই দেয়, কারণ সরকারি খাজরাত খাসা না ফেলাইলে বাস ঢুকাই দিব ইয়া আমার ফিসে আগার স্টাইলে বইয়া দিউ খাইয়া খাইয়া কম্বল মুড়ে মুড়ে দিলাম সরকারি খাজানার উদ্দেশ্য খাসরা রইয়া রুয়ানা।
ইয়া দি
এক কথা কইলাই দেশের সাধারণ মায় মুরব্বী হলরে বাইসা বকল, আমি যে দেশ আছি। এই দেশের নাম হইল সংযুক্ত আরব আমিরাত। এই দেশের নাম দুবাই না, আমরা দেশের মানুষে মনে করে দুবাই। সাতটা যুদ্ধর ময়দান মিলিয়ে একটা দেশ হইছে, আর এই দেশের রাজধানী হইল আবুধাবি। দুবাই হইলো একটা বিভাগের নাম পাইছা বল। তারপরে উরুম দুরুম করে খাওয়া দাওয়া শেষ করে বাপর বেটালাম গাড়ি দিলাম, গাড়ি দিয়া দেখি খেক টেক প্রধানমন্ত্রী রাখছো ওখানে। আজকের ভিডিও পাইছা বলে এই পর্যন্ত শেষ করিলাম। শেষ করার আগে আসামিসা এক কথা কইলে আমার ইন্ডিয়ার বাইসা বকল আর আফা হল রে, ইন্ডিয়ার বাইসা বকল আফা হল, আপনার প্রতি I love you.